আরে ভাই তুই যা, শীঘ্র করে যা, যা যা যা, শীঘ্র করে চলে যা। কি হলো?
আমাদের আট করে বাচ্চা পার হতে এসেছে।
এই
আজকের দিনের কাম শেষ,
মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু পারে পার করে দিবে মাঝি ভাই।
আর না খেয়ে থাকতে হবে। ভাই শোন,
বল, কি বলতে চাস?
দিমু ঠিকই, পার করে দিয়ে আজকে বাড়িতে চলে যাব, কাম হবে না।
ঠিক, চল।
আসুন আসুন, যাব না।
আসুন
তোমরা আমাকে জাহাপনা বলে আর সম্বোধন করো না, আমি যে আর তোমাদের জাহাপনা নই। তোমরা আমাকে একটু পারে পার করে দাও।
চাপনা, উঠুন, আপনাকে পার করে দিচ্ছি।
জাহাপনা কেউ দেখতে পাচ্ছি না। একই সিংহাসনে রাজমুকুট যে পড়ে রয়েছে, তাহলে কি জাহাপনা পুত্র শোকে পাগল হয়ে ওই বনে গিয়েছে? আমি এখন কি করব খোদা? আমার হাতে আমি কতজনকে আমি দান করেছি, আর কেউ এই পৃথিবীর বুকে নেই আমাকে একটিবার মা বলে ডাকবে।
ও হবে যদি আমার মা গো, মোছো গো মা নয়ন ধারা, হবে যদি আমার মা গো, মুছো গো মা নয়ন ধারা, হবে যদি আমার মা গো, মুছো গো মা নয়ন ধারা। মায়ের ছেলে মামা বলে, মায়ের ছেলে মামা বলে হয়ে রব, নয়ন ধারা মুছো গো মা, নয়ন ধারা যদি হবে আমার মাগো, মুছো গো মা নয়ন ধারা। প্রাণের কথা বলবো মাগো, মা হয়ে মা কৃষ্ণে ব্যথা। প্রাণের কথা বলবো মাগো, মা হয়ে মা কৃষ্ণে ব্যথা। আমি থাকবো মা তোর বুকের ছায়া, আমি থাকবো মা তোর বুকের ছায়া হয়ে রব, নয়ন ধারা মুছো গো মা, নয়ন ধারা হবে যদি আমার মাগো, মুছো গো মা নয়ন ধারা। মায়ের ছেলে বাবা বলে, আমি মায়ের ছেলে বাবা বলে হয়ে রব, নয়ন ধারা মুছো গো মা, নয়ন ধারা যদি হবে আমার মাগো, মুছো গো মা নয়ন ধারা যদি হবে আমার মা গো মা। আমি আসবো মা, আমি আসবো, ঠিক একদিন এসে তোমার কোলে বসবো মা, আমি তোমার মাতৃসেবা পান করবো মা, আমি মুছে দিব তোমার চোখের জল। আমি আসবো মা, হয়তো অদূরে তাকিয়ে দেখো তোমাকে কে যেন হাত ছাড়িয়ে দিয়ে ডাকছি। আমি আসবো মা, আমি আসবো।
একে আমি দেখলাম, আর কে আমি শুনতে পেলাম, আমার নাকি সন্তান হবে, আমায় মা মা বলে ডাকবে, তাই যেন হয় খোদা, তুমি আমার বুকে এসো। আমার জাহাপুরা যে পথে গেছে আমিও যে সেই পথে যাব, যাব না।
মাঝি ভাইয়া যাও রে, অকুল ধরিয়ার মাঝে আমার ভায়া যাও রে মাঝি ভায়া যাও রে মাঝি। কাঠের নৌকা খালি মাঝখানে তার রে। আর আগার মাঝি পাছায় গেলে, আগার মাঝি পাছায় গেলে গোলে পড়ে কইয়ারে মাঝি ভায়া যাও রে মাঝি ভায়া যাও।
কি হয়েছে? কি হয়েছে বল?
নৌকাটা বাইন্দা পাড়াডাগার
নৌকা বান্ধে পারাগার।
পাড়াগার
এই তুই কার? তুই নৌকা গাইডে পারাবাং।
পাড়া ও রে তুই তো বোঝাস না রে।
আমি কি কইলাম?
হ্যাঁ
মাঝি ভাই, আমাকে একটু পারে পার করে দিবে মাঝি ভাই।
দেখ তো কি এসেছে, তুই যাই দেখ।
আর তুই যা।
আরে ভাই তুই যা, শীঘ্র করে যা, যা যা যা, শীঘ্র করে চলে যা। কি হলো?
আমাদের আট করে বাচ্চা পার হতে এসেছে।
এই
আজকের দিনের কাম শেষ,
মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু পারে পার করে দিবে মাঝি ভাই।
আর না খেয়ে থাকতে হবে। আয় শোন,
বল, কি বলতে চাস?
দিমু ঠিকই, পার করে দিয়ে আজকে বাড়িতে চলে যাবো, কাম হবে না।
ঠিক, চল।
আসুন আসুন, যাব না।
আসুন,
তোমরা আমাকে জাহাপনা বলে আর সম্বোধন করো না। আমি যে আর তোমাদের জাহাপনা নই, তোমরা আমাকে একটু পারে পার করে দাও।
যাব না, উঠুন, আপনাকে পার করে দিচ্ছি।
শিক্ষা শিক্ষা আগে
গোলাম হইলাম
মাঝি পায়া যাও রে মাঝি।
বিদেশে বিপাকে মাঝি পায়া যাও রে।
যাবো না,
যাব না, এই যে না ভেঙে এসে পড়েছি।
এপারে এসেছি, এবার যান আপনি।
মাঝি ভাই, আজ তোমরা যে আমার উপকার করলি, আমার কাছে দেবার মতো কিছু নেই, তাই তো আমি যাবার সময় মেহেরবান খোদার কাছে প্রার্থনা করি, মেহেরবান খোদা যেন তোমাদের প্রতি সহায় থাকে, সহায় থাকে।
যাবো না। হলো,
আজকে যে মানুষ পার হয়ে গেল, আজকে আর ঘাটে কোনো কাজ হবে না।
এখন কি করতে চাস?
চল আমরা বাড়িতে চলেছি।
বাড়িতে তো যাব। তোমার আসার সময় কার মুখ দেখে এসেছো?
কার মুখ দেখে আসুন? কে আসার সময় তোর চাষির মুখ দেখে এসেছি।
আমার চাচির মুখ। এর জন্যই তাক করে বাসাকে পার করে দিতে হলো। ঠিক আছে, তুমি থাকো, আমি চলে যাচ্ছি। আমার সঙ্গে যাবে? ঠিক আছে, চলো।
হ্যালো।